নবী এই লোকটাকে তাড়াইয়া দিলেন, উঠাইয়া দিলেন। তেমনি তেমনি আমার আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মাধ্যমে নবীজিকে জানাইয়া দেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আরে ছয় দিন পরে নখ খসে যাবে, আরে ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমার বাইরানে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীকে বললেন, নবী ইব্রাহিম, একজন লোককে খাবারের জন্য ডাক দিয়েছেন। ইব্রাহিম নবীর বৈশিষ্ট্য ছিল কোন সময় একা খাইতেন না, মেহমান নিয়ে খাইতেন। আমার ভাইরা খুব ভালো করে মনে রাখবেন, আজকে এখানে কত সুন্দর বয়ান শুনতেছেন, আগামী কালকে এই সময় আল্লাহ চাইলে আপনি কবরের বাসিন্দা হতে পারেন। কার জন্য জানি রে জঙ্গলের পাশ রেডি হয়ে গেছে, কার জন্য জানি রে সাদা মার্কিনি কাপড় তৈরি হয়ে গেছে, কার পিছনে জানি গো মালাকুল মউত আজরাইল দাঁড়ায় রইছে। আমার বন্ধুরা রে, ইব্রাহিম নবী একজন লোককে বললেন, ভাই আসো আমার সাথে একটু খানা খাইবা, তারপরে তুমি যাইবা। ওই লোকটা ইব্রাহিম নবীর সাথে খানায় বসলো। ইব্রাহিম তো হইল আল্লাহর বন্ধু। আমার ভাইরা রে, যে যার নুন খায় তারাই গান গায়, কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, ইব্রাহিম নবী নুন খায় আল্লাহ। ওই লোকটাকে বললেন, ভাইজান একবার আপনি বলেন বিসমিল্লাহ, বলে আমি পারবো না। ইব্রাহিম নবী তাড়ায় দিলেন, তুমি আল্লাহর খাবার খাওয়ার মতো কিন্তু যোগ্যতা রাখো না। আমার ভাইরা রে, আল্লাহ সাথে সাথে জিব্রাইল আমিনকে বলেন, জিব্রাইল যাও যাও আমার নবী ইব্রাহিমের কাছে যাও। জিব্রাইল আলাইহিস সালাম নবী ইব্রাহিমের কাছে এসে বললেন, ইব্রাহিম নবী, আপনি এই লোককে কেন তাড়ায় দিয়েছেন? যে আল্লাহ আপনাকে খাওয়ায় ওই আল্লাহ তো এই ব্যক্তিকে খাওয়ায়। আমার ভাইরা রে, এখান থেকে আমার আপনার বুঝতে হবে রে, কি জন্য আমি আপনি হিংসামি করব, কি জন্য আমি আপনি এক ভাই আরেক ভাইয়ের সম্পদ মেরে খাইব। আমার ভাইরা রে, যেই দিন আমার নবী মৃত্যুবরণ করেছেন, আমার নবীর মৃত্যুটা কেমন কঠিন হয়েছে। আমার ভাইরা, আজরাইল আলাইহিস সালাম নবীজির ঘরের পাশে আসলেন। আর বাইরে কোন দিকে মনোযোগ দিয়েন না, শুধুমাত্র আমার দিকে তাকাইবেন। পাঁচ দশ মিনিটের ভিতরে পয়েন্টটা শেষ করে দিব। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নজর করে দেখলেন বাইরে থেকে কে যেন দরজার আওয়াজ দেয়। ফাতেমা বের হইয়া গিয়া দরজা খুলে দেখেন কেউ নাই। আসলে বন্ধু বিষয়টা এরকমই, যার কাছে জীবন নেওয়ার জন্য আজরাইল আছে সেই দেখবে, আর দুনিয়ার মানুষ দেখবে না। এখন আমার আল্লাহ চিন্তা করলেন, ফাতেমা যদি বের হইয়া দেখে রে কোনো মানুষ নাই, তাইলে আমার নবীর উপরে দোষ দিবে যে আমার বাবা হয়তো অসুস্থ, কি না কি বলেছে, ঠিক না? আমার বাবা হয়তো অসুস্থ, কি না কি বলেছে। আমার বন্ধুগণ, আল্লাহ বলেন না, আমার নবীর ব্যাপারে এরকম হইবে, এটাকে আমি বরদাস্ত করতে পারবো? আল্লাহ বললেন না। ফাতেমা বের হয়ে দেখলেন পা জমিনে আর মাথা হইল আকাশ পর্যন্ত, এরকম উঁচু মাথাওয়ালা কে আস? আমার বন্ধুগণ, চারজন ফেরেশতা যে আকাশে আছেন, ওনাদের পরিমাণ হইল দুনিয়ার যত নদী নালা খাল বিল যা কিছু আছে সব পানি যদি আইনা ওনার মাথার মধ্যে দেওয়া হয়, মাথাটা ভিজা কান পর্যন্ত আসবে না। আমার বন্ধুগণ কি বড় কইরা বানাইছেন, এই আসল রূপ যখন দেখায় দিলেন, ফাতেমা ভয় পেয়ে গেছে। আরে মিয়া, আল্লাহ যেই সময় নবীর উপরে কোরআন নাজিল করেছে, ওই সময় যে কোরআনটা নাজিল করার সময় জিবরাইল আলাইহিস সালামের আসল আকৃতিটা দেখাইছে, আমার নবী তো জ্বর হয়ে গর্ভ বৈশা আয়েশা বলেন জাম্মিলুনি জাম্মিলুনি, আমারে কম্বল দিয়া জড়ায়া ধরো, বলে নাই? আমার নবী জ্বর হয় নাই? তে আমার নবী যার জন্য পৃথিবীর এত কিছু আয়োজন, ওই নবী যেহেতু এত মানে বুঝতে পারলেন কষ্টটা, তাহলে ফাতেমা তো অবশ্যই বুঝতে হবে। আমার বন্ধুগণ বলেছিলাম, আমার নবী কেমন ভাবে বুঝলেন, আমার নবীর মেয়ে কেমন ভাবে বুঝলেন যে এটা আজরাইল? তখন আয়েশা বললেন, বাবা গো, এর এত লম্বা আকৃতির কে আসছে? আল্লাহ নবী তো বুঝে ফেলছেন আজরাইল আসছে। ভাই সবাই একটু ঘুম ভাঙান আর হাতগুলো উপরে তোলেন, সবাই হাতগুলো উপরে তোলেন আর বলেন আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন। আর মনে মনে বলেন দোয়া না কইরা যাইতাম না, হাত নামান। আমার বন্ধুগণ, আল্লাহর নবী যখন দেখতে পারলো যে আজরাইল আসছে, বললেন ফাতেমা রে, তুমি আজরাইলকে ঘরে আসতে দাও। ফাতেমা বললেন না, আমার বাবাকে আমি দিব না, তিন দিন ধরে আমার বাবা অসুস্থ, হয়তো আমার বাবা আমার বাবাকে নেওয়ার জন্য আসছে, না আমি দিব না। কথায় যুক্তি আছে না? যুক্তি আছে না? তখন কি করলেন? বলে না, তুমি যদি তাকে ঢুকতে না দাও, সে কিন্তু পৃথিবীতে আজও পর্যন্ত কারো জান নিবার জন্য আইসা অনুমতি চাই নাই, কিন্তু তোমার কাছে তো অনুমতি চাইছে মা, তুমি কিন্তু অনুমতি দিয়া দাও। আমার বন্ধুগণ, এই কথাটা বোঝানোর জন্য যদি আমি দুই এক মিনিট আরেকটা কথা বোঝাই, আপনারা শুনতে রাজি আছেন না? কারা কারা রাজি নাই হাত তুলে দেখান। মাশাআল্লাহ, সবারই ধ্যান আছে।
নবী সুলাইমান মসজিদ আকসা যে সময় নির্মাণ করেন, ওই সময় আজরাইল আসছে। তিনি কিন্তু জিনদেরকে দিয়া কাজ করাইতেছিলেন, কারণ এই সুলাইমান আলাইহিস সালামের এমন শক্তি ছিল, মাছেরও কথা বুঝতো, গাছেরও কথা বুঝতো, প্রত্যেকটা প্রকৃতির কথা বুঝতো। সুলাইমান নবী আল্লাহর কাছে আজরাইলকে বলেন, আজরাইল কেন আসছো? বলে তোমার জীবন নেওয়ার জন্য আসছি। হ্যাঁ, জীবন নেওয়ার জন্য আসছো, তুমি পরে আইসো। তিনি বলেন আমি তো পারবো না, আল্লাহকে বলেন। তিনি আল্লাহর কাছে বললেন, প্রভু আ প্রভু আল্লাহ গো, আপনাকে আমি একটি আরজ করব। আমি আপনার এমন বিশাল আকৃতির একটা মসজিদ বানাইতেছি জিনদেরকে দিয়া। আল্লাহ গো, কি জন্য আপনি আজরাইলকে সময় পাঠাইলেন? আমার আল্লাহ ডাক দিয়া বললেন, ও নবী সুলাইমান, মেহেরবানি করে আরেকটি দরখাস্ত করুন। হায়াতের ব্যাপারে দরখাস্ত আমি আল্লাহ পূরণ করব না, আরেকটি দরখাস্ত করুন, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নিব। আমার বাইরে নবী সুলাইমান ওই দিন বুঝতে পারলেন, নবীদের ব্যাপারে যেহেতু আমার আল্লাহ কোনো সুপারিশ রাখলেন না, মৃত্যুর যেটা সময় নির্ধারিত করেছেন ওই সময় আপনার মরতে হবে। এক মিনিট আগেও মরবেন না, এক মিনিট পরেও মরবেন না। এটা নিদর্শন কার? আমার আল্লাহ। আমার ভাইরা মা ফাতেমাকে বললেন, ফাতেমা রে, দরজাটা খুলে দাও, আমার নবীজিকে ঘরের মধ্যে আসতে দাও। আল্লাহ নবীর সাথে দরজা খুলে দিলেন। আজরাইল যখন ঘরের ভিতরে আসলেন, আয়েশা বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী উত্তর নিয়ে বললেন, ও আজরাইল, তুমি একটু বসো, তোমার সাথে আমার এখন কথা হবে না, যখন জিবরাইল আসবে তারপরে আমি তোমার সাথে কথা বলবো। আমার ভাইরা, জিবরাইল আলাইহিস সালাম আয়েশা বললেন, নবীজি আমাকে আল্লাহ পাঠাইছেন, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার জান নিবে, আপনি যদি অনুমতি না দেন আপনার জান কিন্তু আমার আল্লাহ নিবে না, আজরাইল আপনার সাথে বেয়াদবি করবে না। সুবহান। আমার ভাইরানি দেখেন তো এক ফোঁটা চোখের পানি মানের বয়ান।